আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়ায় যে অলৌকিক ঘটনা ঘটালো। এক গ্রামে এক দরিদ্র যুবক ছিল, নাম ছিল তার ইউসুফ। ছোটবেলায় তার বাবা মারা যায়, মা একাই তাকে বড় করেছেন। সংসারে অভাব লেগেই থাকত, কিন্তু মা কখনো হতাশ হতেন না। সবসময় বলতেন, আল্লাহ আমাদের রিজিকদাতা, তিনি আমাদের কখনো ফেলে রাখবেন না। বয়স বড় হওয়ার সাথে সাথে ইউসুফ কাজ খুঁজতে বের হয়, কিন্তু যেখানে যায় কোথাও কাজ নেই। কখনো বলে জায়গা নেই, আবার কেউ বলে অভিজ্ঞতা নেই। একদিন সারাদিন কাজ খুঁজে পায়নি। সন্ধ্যায় ক্লান্ত ভাঙা মন নিয়ে বাড়ি ফিরল। মা দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছেন। মা বললেন, বাবা, কাজ পেলি? ইউসুফ চোখে পানি, বলতেছে, মা, কেউই নেয় না, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? মা ছেলের মাথায় হাত রেখে বললেন, বাবা, আল্লাহ সব শোনেন, হয়তো সময় হয়নি, তুমি চেষ্টা করে যাও, আমি রোজ রাতে তোমার জন্য দোয়া করি। সেই রাতে ইউসুফ ঘুমিয়ে গেলে মা নামাজে দাঁড়ালেন। দীর্ঘ সেজদায় কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, তুমি তো সব শুনে থাকো, আমার ছেলের জন্য হালাল রিজিকের দরজা খুলে দাও, এমন কাজ দাও যাতে সে তোমার সন্তুষ্টি পায়। বৃদ্ধ মা একসময় দোকানের সামনে দাঁড়িয়ে প্রতিদিন দোয়া করতেন, আল্লাহ, এই দোকানের মালিকের মনে নরমি দাও, যেন আমার ছেলেকে সুযোগ দেয়। কিছুদিন কেটে গেল। ইউসুফ যখন আবার কাজ খুঁজতে বের হয়, তখন সেই পরিচিত বড় দোকানের মালিক তাকে ডাকলেন। মালিক বললেন, এই ছেলে, একটু এদিকে এসো। ইউসুফ অবাক হয়ে এগিয়ে যায়। তুমি কি কাজ খুঁজছ? চাইলে আমার দোকানে কাজ করতে পারো। ইউসুফ অবাক হয়ে বলল, কিন্তু আপনি আমাকে চেনেন কিভাবে? ব্যবসায়ী একটু হেসে বললেন, প্রতিদিন সকালে একজন বৃদ্ধা মহিলা তোমার জন্য দোয়া করেন। দোকানের সামনে দাঁড়িয়ে আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে হালাল চাকরি দাও। তোমার মায়ের দোয়া আমাকে স্পর্শ করেছে, মনে হয়েছে তোমাকে সুযোগ দিলে বরকত আসবে। ইউসুফ কাজ শুরু করলো, খুব পরিশ্রমী ছিল। কয়েক মাসের মধ্যেই দোকানের মালিক তাকে আরও দায়িত্ব দিলেন। এক সময় তাকে ব্যবসার অংশীদারও করে ফেললেন। একদিন বেতন হাতে নিয়ে বাড়িতে ফিরে মাকে জড়িয়ে ধরে ইউসুফ কাঁদতে লাগলেন। ইউসুফ বললেন, মা, আজ বুঝলাম মায়ের দোয়া কখনোই বিফল হয় না। মা মৃদু হেসে বললেন, বাবা, সবই তো আল্লাহর রহমত। মা কেবল দোয়া করে, গ্রহণ করেন তো মহান আল্লাহ। প্রিয় শ্রোতা, মায়ের দোয়া পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দোয়া। রিজিকের মালিক শুধুই আল্লাহ। ধৈর্য ও পরিশ্রম করলে আল্লাহ অবশ্যই পথ খুলে দেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।